এই পৃথিবীতে থাকা প্রতিটা চালের দানা এক জায়গায় জড়ো করা হয়েছে, আর আপনি শুধু একটা rice crispy বার বানাতে যাচ্ছেন। এখন কল্পনা করুন, এই পৃথিবীতে আছে ৩২ কোয়াড্রিলিয়ন চালের দানা। এটা কোনো গল্প না, এটা বাস্তবতা। এত চাল রান্না করতে দরকার হবে এমন একটা হাঁড়ি, যার ভেতরে পুরো লক নেস লেক ঢুকে যাবে। এবার কল্পনা করুন, মার্শম্যালো ঢালা হচ্ছে, মাখন গলে আগুনের মতো ঝরছে, এত পরিমাণে যা দিয়ে ভরে ফেলা যাবে ৩,৯০০টা কার্গো জাহাজ। আর নাড়তে হবে একটা সাধারণ চামচে না, একটা স্প্যাচুলা, যেটা হবে গোল্ডেন গেট ব্রিজের মতো লম্বা। আর এই দানবাকৃতি মিষ্টি ঢালা হবে এমন একটা ট্রেতে, যেটা ঢেকে ফেলবে পুরো বেভারলি হিলস শহর। তারপর ওটা ফুলবে, উঠবে, আকাশ কাঁপিয়ে দেবে এবং শেষ পর্যন্ত এই একটি মাত্র rice crispy বার উঁচু হবে জাপানের মাউন্ট ফুজি থেকেও। একটা মিষ্টি, একটা পাহাড়। এটাই বিজ্ঞান যখন পাগল হয়ে যায়।